আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ দশটি দোয়ার আমল সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। যেই দোয়ার আমল করলে আসমানের সকল দরজা খুলে যায়, ফলে বিনা বাধাই আল্লাহ তাআলার দরবারে দোয়া কবুল হই। যেই দোয়ার আমল করলে অসংখ্য অগণিত নেকি লাভ হই। যেই দোয়ার আমল করলে সত্তরটি বড় বড় বিপদ থেকে মুক্তি পাবেন, অভাব অনটন দূর হবে, দুশ্চিন্তা পেরেশানি থেকে মুক্তি পাবেন, গায়েবীভাবে আল্লাহ তাআলা আপনাকে রিজিক দান করবেন, জীবনের গুনাহ খাতা মাফ হয়ে যাবে। সেই সাথে প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে এমন একটি গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ দোয়ার আমল সম্পর্কে আলোচনা করব, যেই দোয়াটি মাত্র একবার পড়লে দশ লক্ষ নেকি লাভ হবে এবং দশ লক্ষ গুনাহ মাফ হবে। সেই সাথে আজকের ভিডিওতে এমন একটি দোয়া শিখিয়ে দিব, যেই দোয়ার আমল করলে মনের সকল নেক আশা পূরণ হবে, সকল দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। দর্শক, দোয়াগুলো আমি বাংলা উচ্চারণ সহ লিখিয়ে দিব, যেন আপনারা খুব সহজে দেখে দেখে দোয়াগুলো শিখতে পারেন এবং আমল করতে পারেন। সুতরাং গুরুত্বপূর্ণ এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং উপকারী মনে হলে অবশ্যই প্রিয়জনের কাছে বেশি পরিমাণে শেয়ার করুন, যেন তারাও জানতে পারে এবং আমল করতে পারে। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখুন, যেন পরবর্তী ভিডিওগুলো সহজেই পেয়ে যান। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, হে মুমিনরা, তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো এবং সকাল সন্ধ্যায় তার পবিত্রতা ঘোষণা করো। সূরা আহজাব আয়াত একচল্লিশ বিয়াল্লিশ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের অন্য স্থানে বলেন, তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করবে যাতে সফলতা অর্জন করো। সূরা আনফাল আয়াত পঁয়তাল্লিশ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের অন্য স্থানে বলেন, যারা ঈমান আনে ও নেক কাজ করে তাদের জন্য আছে নিয়ামতে ভরা জান্নাত, সেখানে তারা চিরস্থায়ী হবে। আল্লাহর প্রতিশ্রুতি সত্য, তিনি পরাক্রমশালী প্রজ্ঞাময়ী। সূরা লোকমান আয়াত আট নয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের অন্য স্থানে বলেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে তাদের মেহমানদারির জন্য রয়েছে জান্নাতুল ফিরদাউস। সুবহানাল্লাহ। সূরা কাহাফ আয়াত একশত সাত। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, মুমিন পুরুষ ও নারীর মধ্যে যে কেউ সৎ কাজ করবে তাকে আমি নিশ্চয়ই আনন্দময় জীবন দান করব এবং তাদেরকে তাদের কৃতকর্মের শ্রেষ্ঠ পুরস্কার দান করব। সূরা নাহাল আয়াত সাতানব্বই। দর্শক, দোয়া খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ ইবাদত। দোয়ার মাধ্যমে বান্দার অসংখ্য উপকার ও পুরস্কার লাভ হয়, মানুষের ভাগ্য খুলে যায়। দোয়া মহান আল্লাহ তাআলার প্রতি বান্দার দীনতা, হীনতা ও বিনয় প্রকাশের একটি বিশেষ মাধ্যম। এর মাধ্যমে আল্লাহর সঙ্গে বান্দার সম্পর্ক সুদৃঢ় হয়। দোয়ার গুরুত্ব তুলে ধরে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। অর্থাৎ তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদ-দুআউ হুয়াল ইবাদাহ, অর্থাৎ দোয়াই হচ্ছে ইবাদত। আবু দাউদ শরীফ হাদিস নম্বর এক হাজার চারশত উনআশি। প্রিয় দর্শক, এখন আসুন গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ দশটি দোয়ার আমল সম্পর্কে একে একে আলোচনা করি। এক নম্বর, যেই দোয়ার আমল করলে আসমানের সকল দরজা খুলে যায়, ফলে বিনা বাধায় আল্লাহ তাআলার দরবারে দোয়া কবুল হয়। সেই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ দোয়াটি হচ্ছে আল্লাহু আকবার কাবীর ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এই দোয়ার ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা একবার রাসূলের সঙ্গে নামাজ পড়ছিলাম, সেই সময় এক লোক বলে উঠল, আল্লাহু আকবার কাবীর ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। তখন নবীজি বললেন, কে বলল এসব কথা? অতঃপর সেই লোকটি বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি বলেছি। তখন নবীজি আবার বললেন, এই কথাগুলো আমাকে আশান্বিত করেছে, এই কথার কারণে আসমানের সকল দরজা খুলে গেছে। সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, রাসূলের কণ্ঠে এরূপ কথা শোনার পর থেকে আমি কখনো এই বাক্যগুলো বলতে ছাড়িনি। হাদিসটি মুসলিম শরীফ থেকে, তবরানি শরীফ থেকে, মুসনাদ আহমদ থেকে নেওয়া হয়েছে। দুই নম্বর দোয়া, যেই দোয়ার আমল করলে দুশ্চিন্তা পেরেশানি দূর হয়ে যাবে, গায়েবীভাবে আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন। সেই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ দোয়াটি হচ্ছে হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। এই দোয়ার ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বলেন, যে ব্যক্তি দুশ্চিন্তা পেরেশানির সময় এই দোয়াটি সকাল সন্ধ্যায় সাতবার করে পাঠ করবে, মহান আল্লাহ তাআলা তাকে তার দুনিয়া ও আখিরাতের সকল প্রকারের দুশ্চিন্তা পেরেশানি থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। হাদিসটি আবু দাউদ শরীফ থেকে নেওয়া হয়েছে। তিন নম্বর দোয়া, অনবরত ও অসংখ্য পরিমাণে নেকি লাভের আমল। যেই দোয়ার আমল করলে দীর্ঘ সময় ধরে করা আমল থেকেও এর সওয়াব বেশি হবে। সেই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এর ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, হযরত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহা বলেন, একবার রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ঘর থেকে ফজরের সময় বের হয়ে গেলেন। তখন আমি জায়নামাজে বসে জিকির ও ওজিফায় মশগুল ছিলাম। তিনি চাশতের সময় আমার ঘরে ফিরে আসলেন। তখনও আমি জায়নামাজে বসে ওজিফা ও দোয়ায় নিয়োজিত ছিলাম। তখন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে জিজ্ঞাসা করলেন, হে জুয়াইরিয়া, আমি যাওয়ার পর থেকে এ পর্যন্ত এভাবেই তুমি ওজিফা আদায়ে মশগুল ছিলে? আমি বললাম, জি হ্যাঁ। তখন নবীজি বললেন, আমি তোমার পরে চারটি বাক্য মাত্র তিনবার পড়েছি তা যদি তোমার সকাল থেকে এই পর্যন্তের সব ওজিফার বিপরীতে ওজন করা হয়, তাহলে এই চারটি কালিমার ওজন ভারী হবে। সুবহানাল্লাহ। হাদিসটি মুসলিম শরীফে বর্ণিত হয়েছে, হাদিস নম্বর ছয় হাজার আটশত ছয়, ইবনে মাজাহ হাদিস নম্বর তিন হাজার একশত চল্লিশ, তিরমিজি শরীফ হাদিস নম্বর তিন হাজার পাঁচশত পঞ্চান্ন। এছাড়াও আরও অসংখ্য হাদিসের কিতাবে দোয়াটি বর্ণিত হয়েছে। প্রিয় দর্শক, প্রত্যেক দিন সকালবেলা এই দোয়াটি অবশ্যই তিনবার করে পাঠ করুন। বিনিময়ে আপনার আমল নামায় অসংখ্য পরিমাণে নেকি যুক্ত হবে। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে আমলটি করার তৌফিক দান করুন। সকলে কমেন্টে লিখুন আমিন। দর্শক, দোয়াটি আমি আবারও বলে দিচ্ছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। চার নম্বর দোয়া, যেই দোয়ার আমল করলে দশ লক্ষ নেকি লাভ হবে এবং দশ লক্ষ গুনাহ মাফ হবে, সেই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুন লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়ার ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলেন, যে ব্যক্তি বাজার দিয়ে যাওয়ার সময় কিংবা বাজারে গিয়ে এই দোয়াটি মাত্র একবার পড়বে, তার আমল নামায় দশ লক্ষ নেকি লেখা হবে এবং তার আমল নামা থেকে দশ লক্ষ গুনাহ মাফ করা হবে। সুবহানাল্লাহ। হাদিসটি তিরমিজি শরীফে বর্ণিত হয়েছে, হাদিস নম্বর তিন হাজার চারশত উনতিরিশ। পাঁচ নম্বর দোয়া, যেই দোয়ার আমল করলে সত্তরটি বড় বড় বিপদ থেকে মুক্তি পাবেন, সেই গুরুত্বপূর্ণ দোয়াটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মালজা ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। এই দোয়ার ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, হযরত আবু নাইম ও ইবনে আবি শাইবা রহিমাহুমাল্লাহ তারা বলেন, যে ব্যক্তি এই দোয়াটি একবার পাঠ করবে, একশতবার নয়, মাত্র একবার পাঠ করবে, আল্লাহ তাআলা তার সত্তরটি বিপদ দূর করে দিবেন। আর সর্বনিম্ন বিপদ হচ্ছে দারিদ্রতা, অন্যান্য বিপদগুলো এর চেয়ে বড় বড়। সুতরাং যে ব্যক্তি এই দোয়ার আমল করবে, আল্লাহ তাআলা তার সব বিপদ আপদ দূর করে দিবেন ইনশাআল্লাহ। দোয়াটি তিরমিজি শরীফ থেকে নেওয়া হয়েছে, হাদিস নম্বর তিন হাজার ছয়শত এক। ছয় নম্বর, যেই আমল করলে জীবনের সকল সগীরা গুনাহ মাফ হয়ে যায়, সেই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল প্রসঙ্গে হাদিসে রয়েছে, নবীজি বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার পড়ার পর একশত বার পূর্ণ করার জন্য এই দোয়াটি একবার পড়বে, তার সমস্ত সগীরা গুনাহ মাফ হয়ে যাবে, যদিও তা সমুদ্রের ফেনা পরিমাণ হয়। সুবহানাল্লাহ। সহিহ মুসলিম হাদিস নম্বর এক হাজার তিনশত আশি। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। প্রিয় দর্শক, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর অবশ্যই এই আমলটি করার চেষ্টা করুন। যদি আপনি এই দোয়াটি না পড়তে পারেন তাহলে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহু আকবার পরে একশত বার পূর্ণ করুন। এই আমলটিও হাদিসে বর্ণিত হয়েছে। সুতরাং আপনি যে কোনো একটা আমল করতে পারেন। সাত নম্বর, যেই দোয়ার আমল করলে জান্নাত ওয়াজিব হয়ে যায়, মৃত্যুর পর হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবেন, নবীজি নিজ হাত ধরে আপনাকে জান্নাতে নিয়ে যাবেন। সেই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ দোয়াটি হচ্ছে রাদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা। এই দোয়ার ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়াটি পড়বে, অর্থাৎ এই দোয়ার আমল করবে, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। আবু দাউদ শরীফ হাদিস নম্বর এক হাজার পাঁচশত উনতিরিশ। অপর হাদিসে রয়েছে, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় তিনবার এই দোয়াটি পড়বে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার আমল নামায় নেকি বৃদ্ধির মাধ্যমে তাকে সন্তুষ্ট করবেন। সুবহানাল্লাহ। হাদিসটি তিরমিজি শরীফ থেকে নেওয়া হয়েছে। এই দোয়ার ফজিলত প্রসঙ্গে অপর হাদিসে রয়েছে, হযরত মুনাইজির রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, নবীজি বলেছেন, যে ব্যক্তি সকালে এই দোয়া পড়বে, অর্থাৎ এই দোয়ার আমল করবে, তাকে নিজ হাত ধরে জান্নাতে পৌঁছানোর জিম্মাদার আমি। সুবহানাল্লাহ। হাদিসটি মুজামুল কাবীরে, সিলসিলাতু সহিহাতে এবং আত-তারগীব ও তারহিবে বর্ণিত হয়েছে। আট নম্বর, যেই দোয়ার আমল করলে ঋণ থেকে মুক্তি পাবেন, গায়েবীভাবে আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন। সেই গুরুত্বপূর্ণ দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, একবার একজন চুক্তিবদ্ধ কৃতদাস তার কাছে এসে বলেন, আমার চুক্তির অর্থ পরিশোধ করতে আমি অপারগ হয়ে পড়েছি, আমাকে আপনি সহযোগিতা করুন। তিনি বললেন, আমি কি তোমাকে এমন একটি বাক্য শিখিয়ে দিব না যা আমাকে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছিলেন? যদি তুমি এই দোয়ার আমল করো, এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করো, তাহলে পাহাড় সম পরিমাণ ঋণ থাকলেও আল্লাহ তাআলা তোমার ঋণ মুক্তির ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। হাদিসটি বর্ণিত হয়েছে তিরমিজি শরীফে, হাদিস নম্বর তিন হাজার পাঁচশত তেষট্টি, মুসনাদ আহমদ হাদিস নম্বর এক হাজার তিনশত একুশ। প্রিয় দর্শক, নয় নম্বর আমল, যেই আমল করলে এক হাজার নেকি লাভ হবে এবং এক হাজার গুনাহ মাফ হবে, সেই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল হচ্ছে মাত্র দুই শব্দের সহজ একটি জিকির, আর সেটি হচ্ছে সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ এত সহজ একটি আমল, আপনি ইচ্ছে করলে চলতে ফিরতে, উঠতে বসতে, কাজে কর্মের ফাঁকে ফাঁকেও এই জিকিরের আমল করতে পারেন। হাদিসে রয়েছে, হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা একবার রাসূলের নিকট বসা ছিলাম, তখন প্রিয় নবী আমাদেরকে উদ্দেশ্য করে বললেন, তোমাদের কোনো ব্যক্তি প্রত্যেক দিন এক হাজার নেকি অর্জন করতে সক্ষম হবে কি? তন্মধ্যে একজন ব্যক্তি জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কোনো ব্যক্তি কিভাবে এক হাজার নেকি অর্জন করবে? তখন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি সে ব্যক্তি একশত বার সুবহানাল্লাহ পড়ে তাহলে তার আমল নামায় এক হাজার নেকি লেখা হবে, অথবা তার আমল নামা থেকে এক হাজার গুনাহ মাফ করা হবে। সুবহানাল্লাহ। হাদিসটি মুসলিম শরীফে, মিশকাত শরীফে বর্ণিত হয়েছে। দশ নম্বর, যেই দোয়ার আমল করলে মনের সকল নেক আশা পূরণ হই, সকল দোয়া কবুল হই, সেই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ দোয়াটিকে হাদিসে ইসমে আজম বলা হয়েছে। আর সেই ইসমে আজমের দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নি আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু। ইসমে আজমের ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, একবার এক সাহাবী এই বাক্যগুলোর মাধ্যমে দোয়া করেছিলেন। তখন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, তোমরা কি জানো সে ব্যক্তি কি দিয়ে দোয়া করেছে? তখন সাহাবারা বললেন, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। তখন নবীজি বললেন, সে ব্যক্তি দোয়া করেছে ইসমে আজম দিয়ে, যেই নামে ডাকলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন, যেই নামের উসিলাই আল্লাহ তাআলার কাছে কোনো কিছু প্রার্থনা করলে আল্লাহ তাআলা তা প্রদান করেন। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ তাআলা তার মনের সকল নেক আশা পূরণ করেন। সুতরাং প্রিয় দর্শক, যাদের দোয়া কবুল হয় না, যাদের মনের আশা পূরণ হচ্ছে না, তারা এই দোয়াটি পড়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করুন। হাদিসে নবীজি ওয়াদা করে বলেছেন, সকল নেক আশা পূরণ হবে, সকল দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে প্রত্যেক দিন গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ এই দোয়াগুলোর আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।